তার থেকে বড় উদাহরণ হুদাই বিয়ার সন্ধি বদরের প্রান্তর সালাউদ্দিন আইয়বি যারা দেশ শাসন করেছেন যারা মুসলমানদেরকে একতাবদ্ধ করে ওই কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন হুদাই বিয়ার সন্ধি আপনাদের মনে আছে আমি এক একজুমে আলোচনা করেছিলাম আল্লাহ রসুল সাল্লাহু আলি সাল্লাম তার চোদ্দ শত সাহাবিকে নিয়ে কাবার প্রান্তরে আসবেন হজ পালন করার জন্য চোদ্দ শত সাহাবি মদিনা থেকে তিনি মক্কায় আসবেন হজ পালন করার জন্য এখনো কাবা ঘরে পৌঁছায় নাই আবু জেহেল উদ্বা সাহেবা আবু সুফিয়ান খবর পাঠিয়ে দিয়েছে তোমাদেরকে হজ করতে দেওয়া যাবে না আল্লাহর নবী মুহাম্মাদুর রসুল হজরতে উসমান রাজি হুকে পাঠিয়ে দিলেন আবু সুফিয়ানের কাছে ও আবু সুফিয়ান যাও বলে দাও মোহাম্মদ তার দলবল নিয়ে যুদ্ধ করার জন্য এখানে আসে নাই আমরা এসেছি হজ পালন করার জন্য আমরা হজ করব তাওয়াফ করব আবার এখান থেকে বিদায় নিয়ে চলে যাব আমরা যুদ্ধে লিপ্ত হব না আবু সুফিয়ান ওসমান রাজি আল্লাহ তালা আনহুকে আটক করে দিয়েছে আটক করে দিয়ে খবর পাঠিয়ে দিয়েছে ওদেরকে বলে দাও ওসমানকে হত্যা করা হয়েছে আল্লাহ রসুলের কানে যখন কথাটা চলে আসল আল্লাহ রসুল ভীষণ রাগান্বিত হলেন ক্ষিপ্ত হলেন ওরা বিনা কারণে ওসমানকে কেন হত্যা করবে ও আমার সাহাবিরা এখনো কতজন সাহাবি এখানে আছো সাহাবিরা ডাক দিয়া বলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ ওসমান নেই এখনও তেরোশো নিরানব্বই জন সাহাবি এই হুদাই বিয়ার সন্ধি প্রান্তরে আমরা অবস্থান করছি আল্লাহ রাসূলের হাতে হাত রাখলেন হাত রেখে বায়াত গ্রহণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে জিব্রাইলকে নাজিল করে দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে লাকাদ রদি আল্লাহু আনিল মুমিনিন ইতিউবাউনা কাতাহতাসজারাম ফাআলিম কলু বিহিম

এরা কিন্তু সবাই মুমিন ইমানদার এরা কি ইমানদার এরা মুমিন আমি আল্লাহ পাক এদের ওপর রাজি হয়ে গিয়েছি এদিউ বাইনুকা তাহাতাস সাজার ওই বাবলা গাছের চারার নিচে আশেপাশে হুদাই বি আর সন্ধির প্রান্তরে যতগুলো সাহাবি তোমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে অনবী শুধু তোমার সাহাবিদের হাত মোবারক সেখানে ছিল না আমি আল্লাহ পাক আরো আজিম থেকে আমার কুদরতি হাত তোমার হাতের মধ্যে রেখেছিলাম আল্লাহ যখন আবু সুফেনের কাছে খবর চলে গিয়েছে ওসমান হত্যার বদলা না নিয়ে মুহাম্মদ মক্কা ত্যাগ করবে না ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে যুদ্ধ করা লাগে নাই শুধু একতাবদ্ধ হয়েছে অথচ চোদ্দশো সাহাবির চেয়ে ওদের সংখ্যা অনেক অনেক বেশি ছিল ওই সময় মাত্র একতাবদ্ধ হয়েছে ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে আজকে পৃথিবীতে যদি মুসলমানরা এক হয়ে যেত ওই ইহুদি খ্রিস্টান পৃথিবী থেকে উল্টা পাল্টা পথ দিয়ে পালানোর রাস্তাও খুঁজে পেত না কথা বলেন ঠিক না কিন্তু আমাদের তো একতা নাই ও আওয়ামী লীগ বিএমপি চর্মনাই জামাতি ইসলাম আহলে সুনতাল জামাত আটরসি চন্দ্রপুরি হেফাজতে ইসলাম তাবলিক পাবলিক কত দল কত দল আমাদের দেশে